এই মুহূর্তে সরাসরি নজর রাখতে হচ্ছে ট্যাংরার দিকে। ট্যাংরায় একাধিক তথ্য উঠে আসছে এবং সেই রহস্য দানা পাকাচ্ছে। এখনো পর্যন্ত সিসিটিভি পাওয়া যায়নি, ছুরি যা উদ্ধার হয়েছে তার ফিঙ্গারপ্রিন্ট রিপোর্ট জানার চেষ্টা করছে তদন্তকারী আধিকারিকেরা। ট্যাংরা হত্যাকাণ্ডের রহস্যের জাল খোলা তো দূর কথা, ক্রমেই ঘনীভূত হচ্ছে রহস্য, দানা বাঁধছে একের পর এক প্রশ্ন। রহস্যের জট খুলতে তদন্তকারীদের ভরসা ফিঙ্গারপ্রিন্ট রিপোর্ট। ঘটনাস্থল থেকে উদ্ধার ছুরি, সেই ছুরিতে কার ফিঙ্গারপ্রিন্ট জানতে চাইছে তদন্তকারী আধিকারিকেরা। ট্যাংরায় তিনজনের রহস্য মৃত্যু, একই বাড়িতে তিনজনকে খুন করে তিনজন গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তদন্ত করতে গিয়ে তদন্তকারী আধিকারিকরা প্রথম বলছেন পায়েসে বিষ মিশিয়ে খাওয়ানো হয়েছে, তারপর হাতের শিরা কিভাবে কাটা সেই প্রশ্নের উত্তর ময়নাতদন্ত রিপোর্ট জানিয়েছে। খুন করা হয়েছে, খুন কে করলো এই প্রশ্নের উত্তর এখনো অজানা, কারণ বাড়ির মধ্যে যে সিসিটিভি ছিল সেই সিসিটিভি ষোলো তারিখ থেকে বন্ধ ছিল। কো কে গেল কে এলো তা কিন্তু জানা যায়নি। পার্শ্ববর্তী বাড়িতে যে সিসিটিভি ছিল সেই সিসিটিভিতে দেখা যাচ্ছে এই গাড়ি রাতের নির্দিষ্ট সময়ে বেরোচ্ছে, সেই গাড়ি গোটা কলকাতা ঘুরে অ্যাক্সিডেন্ট করছে মেট্রো স্টেশনে। এবং সেই জায়গায় যে গাড়ির ছবি দেখতে পাচ্ছেন, ঘটনাস্থলে পুলিশ ফরেন্সিক দল তারা পৌঁছে যায়, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা তারা যে রিপোর্ট দেবেন ছুরিতে কার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে তার উপর অনেকটা নির্ভর করছে তদন্তকারী আধিকারিকদের তদন্ত। তদন্তকারী আধিকারিকরা এখনো স্পষ্ট করে বলতে পারছেন না যে ট্যাংরা কাণ্ডে আসলে কি হয়েছে। ট্যাংরা কাণ্ডের প্রতিটা ছবি আমাদের প্রতিনিধিরা, একাধিক প্রতিনিধি একাধিক তথ্য তুলে ধরছে, কখনো সৈকত, কখনো রুমকি, কখনো পিঙ্কি, একাধিক তথ্য আমরা তুলে ধরেছি এবং সেখান থেকে পরিষ্কার যে কোথাও তো জট রয়েছে। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? তোমার সঙ্গে কথা হচ্ছিল সৈকত, ফিঙ্গারপ্রিন্ট রিপোর্ট একটা বিরাট বড় ভূমিকা পালন করবে, কিন্তু সৈকত সিসিটিভি কে বন্ধ করলো, বাড়িতে কে এলো, বাড়িতে কে গেল তা স্পষ্ট নয়। সৈকত,
একদমই এই বিষয়গুলো স্পষ্ট এখনো পর্যন্ত নয়। এই বিষয়গুলো স্পষ্ট হতেই ষোলো তারিখের আগে অবধি সিসিটিভির যে ফুটেজ সেগুলো চেক করতে গতকালকেই ট্যাংরা থানার তদন্তকারীদের দল বাড়িতে গেছিল, আজকেও যেতে পারে। এবং সন্তু, তোমাকে বলে রাখি, এই কে খুন করলো এই বিষয়টা হয়তো হয়তো আজকেই পরিষ্কার হয়ে যেতে পারে তদন্তকারীদের কাছে। তার কারণ আজকেই এই বাইপাসের ধারে যে বেসরকারি হসপিটাল, সেই বেসরকারি হসপিটাল থেকে আজকেই ছাড়ার সম্ভাবনা রয়েছে প্রণয় দে এবং তার ছেলে। আজকেই তাকে রিলিজ করে করে দেওয়া হতে পারে, এমনটা জানা যাচ্ছে হসপিটাল সূত্রে। অন্যদিকে আজকে যদি তাদের রিলিজ করে দেওয়া হয় তাহলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে ট্যাংরা থানার আধিকারিকরা, ট্যাংরা থানার তদন্তকারী আধিকারিকরা এই দুজনকে অর্থাৎ প্রণয় দে এবং তার ছেলেকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারেন। এই জিজ্ঞাসাবাদটাই সব থেকে ভাইটাল হতে চলেছে। এই জিজ্ঞাসাবাদেই উঠে আসতে পারে যে দুই পুত্রবধূ অর্থাৎ সুদেষ্ণা দে এবং রমি দে, তাদের যে গলা কাটা হয়েছে, হাতের শিরা কাটা হয়েছে, সেটা কে করেছে, এই আজকের জিজ্ঞাসাবাদেই উঠে আসতে পারে। তাই পুলিশের একটি টিম হসপিটালে চলে আসবেন এমনটা জানা যাচ্ছে। আজকে যদি তাদেরকে রিলিজ করা হয় তাহলে হসপিটাল থেকে পুলিশের টিম সরাসরি তাদেরকে নিয়ে যেতে পারে ট্যাংরা থানায়, সেখানে জিজ্ঞাসাবাদ চলতে পারে। মূল উদ্দেশ্য একটাই, কে খুন করলো রমি দে এবং সুদেষ্ণাদের হাতে গলায় যে ধারালো অস্ত্রের দাগ রয়েছে, কাটা রয়েছে, সেটি কে আঘাত করলো, কে মারলো, এই বিষয়টাই জানার চেষ্টা করবেন তদন্তকারীরা।
একদমই সৈকত, সেই সেই তথ্য উঠে আসছে। ট্যাংরায় পারিবারিক যে ঘটনা, তিনজনকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, কে করেছে এখনো পরিষ্কার নয়। জিজ্ঞাসাবাদের পর মিলতে পারে আসল তথ্য। পুলিশের ভরসা ফিঙ্গারপ্রিন্ট। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে ছুরি, হাসপাতালে তিনজন ভর্তি রয়েছে, তিনজনের রহস্য মৃত্যু হয়েছে। এই ছবিটা গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে, ট্যাংরার ছবি, ট্যাংরার ছবি দেখতে পাচ্ছেন। ছুরিতে কার হাতের ছাপ তা মিলবে ফিঙ্গারপ্রিন্ট থেকে। ঘটনাস্থলে পুলিশ ও ফরেন্সিক দল নমুনা সংগ্রহ করেছে। প্রসূন দে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। দুপুর বারোটা নাগাদ ছাড়া হতে পারে তার ছেলেকে। হাসপাতাল থেকে ছাড়া পেলে জিজ্ঞাসাবাদ। দানা বাঁধছে একাধিক রহস্য, তিনজনকে হত্যা করলো কে, সেই প্রশ্নের উত্তর এখনো অধরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।